বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে ২০২৪ সালের ছাত্র জনতার গণঅভ্যুত্থান একটি নতুন প্রশ্ন সামনে এনে দিয়েছে: এদেশের জনগণ আসলে কেমন সংসদ সদস্য চায়? ২০২৬ সালের জাতীয় নির্বাচন শুধু ক্ষমতার বদলের লড়াই নয়, বরং এটি রাষ্ট্র সংস্কারের প্রতিশ্রুতির একটি বড় অগ্নিপরীক্ষা। দীর্ঘ দেড় দশক ধরে ভোটাধিকার হরণ, সংসদের কার্যকারিতা নিয়ে প্রশ্ন আর রাজনীতিতে পেশিশক্তি ও কালো টাকার দাপট, এসব অভিজ্ঞতা থেকেই বদলেছে ভোটারদের মানসিকতা। আজকের সচেতন নাগরিক আর প্রভাবশালী নেতা নয়, তারা চায় একজন আইন প্রণেতা যিনি জবাবদিহিতায় বিশ্বাস করেন। সচেতন সমাজের মতে একজন সংসদ সদস্যের প্রথম যোগ্যতা আইন বোঝার সক্ষমতা, ন্যূনতম উচ্চশিক্ষা, বাজেট ও নীতি নির্ধারণের ধারণা এবং বৈশ্বিক রাজনীতি সম্পর্কে স্পষ্ট বোঝাপড়া। এগুলো এখন বিলাসিতা নয়, বরং প্রয়োজন। একই সঙ্গে মানুষ চায় নৈতিকতা ও দেশপ্রেমে আপোষহীন একজন প্রতিনিধি, যিনি সংকটকালে জনগণের থেকে দূরে সরে যাবেন না এবং যার আয়ের সঙ্গে জীবনযাত্রার স্পষ্ট মিল থাকবে। জনগণ আর দেখতে চায় না ঋণ খেলাপি, ভূমিদস্যু কিংবা টেন্ডারবাজ এমপি। সংসদ যেন ব্যবসার জায়গা না হয়, এই দাবিটাই এখন সবচেয়ে জোরালো। স্থানীয় পর্যায়ে জনমত বিশ্লেষণে উঠে এসেছে চাঁদাবাজি, সিন্ডিকেট আর হেলমেট বাহিনী, এই সংস্কৃতি ভাঙতে মানুষ চায় যার কাছে সহজে পৌঁছানো যায় এমন অভিভাবক। অপরাধী যে দলেরই হোক, আইনের ঊর্ধ্বে কেউ নয়, এই বার্তাটা স্পষ্টভাবে দিতে হবে এমপিকেই। ২০২৬ সালের বাংলাদেশ একজন শাসক খুঁজছে না, খুঁজছে একজন সেবক, যার ভেতরে থাকবে ৫২-র ভাষা আন্দোলন, ৭১-এর মুক্তিযুদ্ধ আর ২৪-এর ছাত্র জনতার গণ অভ্যুত্থানের চেতনা। যোগ্য প্রার্থী বাছাই করতে পারলেই জাতীয় সংসদ সত্যিকারের অর্থে জনগণের কণ্ঠস্বর হয়ে উঠবে। আগামীর বাংলাদেশের জন্য সিটিজেন্স ভয়েসের পক্ষ থেকে রইল শুভকামনা। Citizens Voice, দেশ ও মানুষের সংবাদ।